বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হয়ে গেল। মৌসুমি বায়ু বঙ্গোপসাগরে প্রবেশ করার কারণে আমরা দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ, যার জেরে আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং প্রবেশ করবে এবং এরই হাত ধরে বাংলায় কিন্তু বর্ষাও প্রবেশ করবে, এমনটাই শুনতে পাওয়া যাচ্ছে। তো তারই প্রভাব, তারই যে পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হওয়া চালু হয়ে গেল। দেখতে পাচ্ছেন ব্যাপক ঘন কালো মেঘে কিন্তু ঢেকে রয়েছে পুরো এই পোর্শনটুকু উত্তর মধ্য বঙ্গোপসাগর, এবং এদিকে কোথাও কোথাও কিন্তু ব্যাপক পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ অর্থাৎ বিদ্যুৎ চমকাচ্ছে। তবে এই যে প্রভাব, এটা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে বাড়বে এবং বাড়ার কারণে সরাসরি বাংলায় নিম্নচাপ প্রবেশ করবে এবং নিম্নচাপের হাত ধরে কিন্তু বঙ্গে সরাসরি প্রবেশ করবে বর্ষা। এরই মধ্যে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে ভারী বৃষ্টির সতর্কতা দিয়ে দেওয়া হলো দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তাছাড়া ভারতের অন্যান্য রাজ্যগুলিতেও কিন্তু পূর্ব দিকে, উত্তর পূর্ব, দক্ষিণ দিকে রাজ্যগুলিতে ব্যাপক প্রভাব পড়বে নিম্নচাপের, সেটাও কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে আগামী কয়েকদিন, কবে থেকে বর্ষার প্রভাব, বর্ষা এগোলো না পিছলো সেটাও দেখাবো। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মধ্যে ভিডিওটিকে শুরু করি। তো আপনাদেরকে আমরা এখন সবার প্রথমে উপগ্রহ বা স্যাটেলাইট মানচিত্র দেখালাম, যেখানে স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা মেঘ তৈরি হয়েছে। কিন্তু এরই সঙ্গে যদি আমরা আবহাওয়ার র্যাডারে যাই, তো র্যাডারে গেলে র্যাডারটা পরিষ্কার নেই, তবে আবহাওয়ার যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা রিসেন্ট বৃষ্টি দেখছি। দেখুন এখন কিন্তু বর্তমানে কোনো জেলায় বৃষ্টি নেই, একটা অস্বস্তিকর গরম কিন্তু আজও রয়েছে। তবে একবার বজ্রবিদ্যুৎ মোডে দেখে নেবো কী পরিস্থিতি আছে। দেখুন বজ্রবিদ্যুৎ মোডও বলছে কিন্তু আজ যেহেতু তেরো তারিখ, আপনাদেরকে গতকালই বলে দিয়েছিলাম যে আজ দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে না তেমন, হয়তো দুপুরের পর থেকে একটু আধটু বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায়, তাও সেই বৃষ্টি হবে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি। এরপর আমরা যদি শনিবার চোদ্দো তারিখ দেখি, চোদ্দো তারিখে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি তেমন নেই, অত বৃষ্টি নেই সকালের দিকে। শুধু উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর সাইডটাতে এবং অসমের কিছু কিছু সাইডে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে অসম এবং এই দিকটাতে হয়ে বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব ভাগে সিলেট এবং রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন তেমন কোনো বৃষ্টি কিন্তু চোদ্দো তারিখে আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ আমরা বলেই দিয়েছিলাম যে চোদ্দো তারিখ অবধি কোনো বৃষ্টির সম্ভাবনা তেমন থাকবে না, যেহেতু আবহাওয়া পরিবর্তন ঘটেছিল বলে। আমরা বলেছিলাম পনেরো তারিখের পর থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করবে, অর্থাৎ বর্ষা প্রবেশ করবে। সেই মতনই আমরা পনেরো তারিখ সকাল দশটা থেকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলগুলিতে, যেমন গঙ্গা, হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবন লাগোয়া অংশগুলিতে, যেখানে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, এদিকগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে দীঘা, কন্টাই, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, বারুইপুর, গোসাবা, চন্দননগর, হাবড়া, মাসাদ, সিঙ্গুর, পানিহাটি, নিউটাউন, বাদুড়িয়া, তাকি সমেত বজবজ, হিঙ্গলগঞ্জ, বাগনান, আমতা, এই যে কলকাতা এবং কলকাতার আশেপাশে যত জায়গা আছে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে এই দিকগুলোতে কিন্তু হালকা মাঝারি মানের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও পুরুলিয়া, দুর্গাপুর এই দিকগুলোতে হয়তো হালকা ঝিরিঝিরি কয়েক পশলা দেখা যেতে পারে, তবে সেটা কোনো গ্যারান্টি দিচ্ছি না। তারপর আরেকটু এগিয়ে গেলে দেখুন পনেরো তারিখে এই বৃষ্টিটা হচ্ছে, হওয়ার পরে রাত্রেবেলা কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে। অর্থাৎ পনেরো তারিখে তেমন যে অতিরিক্ত ভয়ঙ্কর ভারী বৃষ্টি আছে বা অতি ভারী বৃষ্টি আছে তেমন কিছু নেই। পনেরো তারিখে ভারী বৃষ্টি আছে উপকূলের জেলাগুলিতে এবং কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। রাত্রেবেলা গেলে আমরা একটু দুর্গাপুর, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়ার উত্তরভাগ, চিত্তরঞ্জন, সিউড়ি এবং বীরভূম, রামপুরহাট নিয়ে কিছুটা এবং নলহাটি এদিকে মুরারাই অর্থাৎ মুর্শিদাবাদের আশেপাশে কিছু নিয়ে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বা যে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও একটু আধটু রয়েছে। বাদবাকি ষোলো তারিখ, ষোলো তারিখ থেকে কিন্তু আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য সতর্কতা জারি করেছে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলের জন্য। তো সেটা আপনাদেরকে এখনই দেখিয়ে দেবো। তো তার আগে আমরা ষোলো তারিখে দেখুন ভোরবেলা থেকেই দেখতে পাচ্ছি বর্ষার যে প্রকোপ বা নিম্নচাপের যে প্রকোপ বর্ষার, সেটা কিন্তু উত্তরবঙ্গে দেখাবে এবং উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এদিকে দিনহাটা, শ্রীরামপুর, ইসলামপুর এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও হয়ে ময়মনসিংহ, সিলেট, কালাই এদিকগুলোতেও কোথাও ভারী বৃষ্টি, কোথাও অতি ভারী বৃষ্টি এবং কোথাও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর নিয়েও কিন্তু মাঝারি এবং কোথাও হালকা মাঝারি, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই প্রভাব কিন্তু যেহেতু উত্তরের জেলাগুলির পাশাপাশি এখানে বিহার পড়ে যাচ্ছে এবং ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে, তো এখানে বিহার নিয়েও কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। ভারী থেকে অতি ভারী বৃষ্টি বিহারেও রয়েছে। এছাড়াও ভারতের মধ্যভাগেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে। আর এদিকে মুম্বাই, তারপর হচ্ছে তামিলনাড়ু এদিকগুলোতে ভয়ঙ্কর প্রভাব চলবে। এদিকে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, কাকিনাড়া, বিশাখাপত্তনম, এই ভুবনেশ্বর এদিকগুলোতেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা ষোলো তারিখের তো এটা সকালবেলার আপডেট, ভোরবেলা আমরা যখন সকাল সাতটা নাগাদ যাচ্ছি, দেখুন সাতটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করবে, ঘূর্ণাবর্তের বৃষ্টি। এর ফলে আমরা নামখানা, হলদিবাড়ি, দীঘা, কন্টাই, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পিংলা হয়ে পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, কলকাতা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুরের দক্ষিণবাগ, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, কেশপুর এদিকগুলো থেকে হালকা এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উপকূল এবং কলকাতা নিয়ে। তারই সঙ্গে সে সময় হয়তো পুরুলিয়া, দুর্গাপুর, বীরভূম এদিকগুলোতে ফাঁকা থাকবে। কিন্তু আমরা যদি একটু এগিয়ে যাই, দুপুরবেলার পর থেকে কিন্তু আবহাওয়া আবার পরিবর্তন ঘটবে। এর কারণে উপকূলে তো ভারী বৃষ্টি হবে, তারই সঙ্গে সঙ্গে বালিচক, সাবেং, বিষ্ণুপুর, বেলদা, দাঁতন, এগরা, মোহনপুর, ময়না, পিংলা, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ, ঘাটাল, আরামবাগ ঘাটাল হয়ে এখানে খানাকুল, কেশপুর, আমতা, জঙ্গলপাড়া হয়ে এখানে ঝাড়খা ঝাড়গ্রামের দক্ষিণ ভাগ হয়ে জামশেদপুর হয়ে এখানে পুরুলিয়ার দক্ষিণ ভাগ যেখানে বলরামপুরের দিকটাতে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, ইছাপুর, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম এদিকগুলোতে কিন্তু সর্বত্র যে জায়গাগুলোর আমরা নাম বললাম মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। একই সঙ্গে এই বৃষ্টি হবে কলাপাড়া, বরিশাল, মঠবাড়িয়া, ফরিদপুর, ঢাকা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, সেনবাগ এবং চিটাগং, মহেশখালী দিকটাতে, এদিকে ত্রিপুরার দিকেও। আর উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি ষোলো তারিখে দুপুরবেলা কিন্তু চলবে। তো ষোলো তারিখের এই একটা অবধি আপনাদেরকে দেখালাম। এবার চলুন আপনাদেরকে আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি দেখায় যে আবহাওয়া দপ্তরের কী বলছে, কবে থেকে ভারী বৃষ্টি আসছে, তারপরে থেকে কিন্তু আপনাদেরকে আমরা আবার এখান থেকে দেখাবো উইন্ডির। তো চলুন একবার মৌসম ভবনের প্রেস বিজ্ঞপ্তিটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, আমরা এখানে চলে আসলাম সরাসরি মৌসম ভবনের দেওয়া একদম লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি, যেখানে ইস্ট অ্যান্ড সেন্ট্রাল ইন্ডিয়া অর্থাৎ পূর্ব এবং মধ্য ভারত, তার মধ্যে আবহাওয়া দপ্তর কী বলছে দেখুন, লাইট থেকে মডারেট অর্থাৎ হালকা থেকে মাঝারি মানের রেনফল অর্থাৎ বৃষ্টিপাত continue over sub Himalaya West Bengal অর্থাৎ হিমালয় সংলগ্ন West Bengal, Sikkim next seven days and light moderate rainfall isolated some places, thunderstorm, lightning and gusty wind, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে। Bihar, Jharkhand, Orissa, Vidarbha, Chhattisgarh, Madhya Pradesh and West Bengal and Sikkim during তেরো থেকে ষোলো তারিখ। দেখুন আবহাওয়া দপ্তর কিন্তু স্পষ্ট বলছে তেরো থেকে ষোলো তারিখে পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাইট থেকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি চলবে, তারই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তার থান্ডারস্টর্ম উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার ঘুরতে পারে। মধ্যপ্রদেশ ডিউরিং চোদ্দো থেকে পনেরো তারিখ, অর্থাৎ মধ্যপ্রদেশে কিন্তু ভয়ঙ্কর প্রভাব থাকবে, আপনাদেরকে যেটা বললাম শুরুতে চোদ্দো থেকে পনেরো তারিখে। একই সঙ্গে বিদর্ভা তেরো থেকে ষোলো তারিখ, ছত্তিশগড়, বিহারে এদিকটাও থাকবে। কিন্তু মেন হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি তাহলে কিন্তু হলদি heavy rainfall, heavy isolated heavy মানে ভারী বৃষ্টি বলা হচ্ছে মধ্যপ্রদেশ পনেরো থেকে আঠেরো, ছত্তিশগড় ডিউরিং চোদ্দো থেকে আঠেরো এবং আন্দামান নিকোবর ইসল্যান্ড তেরো থেকে তেরো থেকে তেরোর মধ্যে এবং সাব হিমালয় অর্থাৎ উত্তরবঙ্গ ওয়েস্ট যেটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে অ্যান্ড সিকিমে তেরো থেকে পনেরো। কিন্তু এইখানে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল সতেরো ষোলো থেকে সতেরো অর্থাৎ ষোলো এবং সতেরো এই দুদিন কিন্তু ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তর সরাসরি দিয়ে দিল। এছাড়াও ঝাড়খণ্ডে আঠেরো তারিখে, উড়িষ্যার তেরো থেকে আঠেরো তারিখে হেভি ভেরি রেনফল মানে অতি ভারী বৃষ্টি হবে।
উড়িষ্যায় এবং ঝাড়খণ্ডে। আর এদিকে আবারও সেই আমরা দেখতে পাচ্ছি সাব হিমালয় ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড সিকিমে চোদ্দোতে, উড়িষ্যাতে জুনে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি, যেখানে কিন্তু বন্ধুরা আবহাওয়া দপ্তর একদম আমাদেরকে স্পষ্ট দেখতে পাচ্ছি জানিয়ে দিল যে এমন পরিস্থিতি বজিয়ে থাকবে বিভিন্ন জেলায় জেলায়, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা আসছে আগামী আর কয়েকদিনের মধ্যে। এছাড়াও আমরা আপনাদেরকে আরেকটু দেখাবো, যেটা হচ্ছে এখানে সাইক্লোনিক সার্কুলেশনের ব্যাপারটা তো আপনাদেরকে বললামই যে ভারতের মধ্য অংশে কিন্তু সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, যার ফলে এই বৃষ্টির সম্ভাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি। তো একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বর্ষা কত দূরে গেল। দেখুন বর্ষা কিন্তু এখানে গিয়ে একটুখানি স্তম্ভিত হয়ে পড়েছে, অর্থাৎ ভারতের মধ্যভাগে এই জেলাগুলিতে। আর এদিকে ভারতের যেখানে আমরা পূর্ব দিকের কিছু জায়গা নিয়ে প্রবেশ করেছি, যেমন পশ্চিমবঙ্গের অর্ধেক নিয়ে প্রবেশ করেছে এবং অর্ধেক প্রবেশ করেনি, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি নিয়ে প্রবেশ করেছে, এখনও কিন্তু দক্ষিণে প্রবেশ করেনি, অর্থাৎ সেখানে বর্ষা কিন্তু এখন অবধি থমকে রয়েছে। দেখা যাক কবে দক্ষিণবঙ্গেরও জেলাগুলিতে বর্ষা প্রবেশ করবে। যদি বর্ষা প্রবেশ করে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আমরা প্রোভাইড করে দেবো। তো চলুন এবারে সেখান থেকে দেখাই আবার ওই একটার পর থেকে যে কোথা থেকে আর কতদিন অবধি বৃষ্টি চলবে। তো বন্ধুরা আমরা এখানে ষোলো তারিখ লাস্ট একটা অবধি দেখেছিলাম, তারপর একটার পর থেকে আমরা যদি দুটো নাগাদ দেখি, দেখুন দুটো নাগাদ কিন্তু আপনাদেরকে বললামই যে আবহাওয়া দপ্তর প্রেস বিজ্ঞপ্তি জারি করেছে এবং আবহাওয়া দপ্তর বলার আগেও কিন্তু আমরা জানিয়েছিলাম আপনাদেরকে অনেক আগে থেকে, যেখানে ষোলো তারিখ সতেরো তারিখ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সেই মতনই আমরা এখনও দেখতে পাচ্ছি। দেখুন কলকাতা, চন্দননগর, খড়দা, আরামবাগ, চন্দ্রকোনা, হাবড়া, উলুবেড়িয়া, বারুইপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, হাওড়া, রঘুনাথপুর, আসানসোল, বোলপুর, কাটোয়া এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে খড়গপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর হয়ে খাতড়া, জামশেদপুর, জাগুদ্দা, বিষ্ণুপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি, রামপুরহাট হয়ে মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর এদিকগুলোতে। একই সঙ্গে সঙ্গে মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এদিকে বাংলাদেশেরও ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ষোলো তারিখে। তো এরপর আমরা যদি এগিয়ে যাই রাত্রেবেলা গিয়ে দেখুন আবহাওয়া পরিষ্কার হবে, কিন্তু রাত্রেবেলার ভোরবেলা থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং অসম নিয়ে বাংলাদেশের রংপুর নিয়ে উত্তরভাগের এখানেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এবারে কিন্তু বৃষ্টি আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে তো এবারে সতেরো তারিখে কিন্তু ভোর রাত্রে থেকে উত্তরবঙ্গে তো ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তারই সঙ্গে দক্ষিণের উপকূলবর্তী অংশগুলিতে অর্থাৎ কলকাতা এবং তার আশেপাশে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। আর এদিকে বাংলাদেশের দক্ষিণের উপকূলগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে বা ভারী বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। কিন্তু আস্তে আস্তে করে সকাল সাতটার পর থেকে একটু একটু করে আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং পরিবর্তন হওয়ার কারণে দেখুন এখানে আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং বাড়তে বাড়তে দুপুরবেলা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ ভারী হয়ে যাচ্ছে। যেখানে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সিউড়ি, বোলপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, চন্দ্রকোনা হয়ে কাটোয়া, কৃষ্ণনগর, রামপুরহাট, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে মালদা হয়ে বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, গাজল, গঙ্গারামপুর, শিবগঞ্জ, রাজমহল, মিনাপুর, রায়গঞ্জ, করণদিঘি এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সঙ্গে বাংলাদেশের সিলেটে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। রংপুর, ময়মনসিংহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কালা এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। আর এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহনে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি ওই দুপুরবেলা চলতে পারে। তো এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে রাত্রেবেলা বৃষ্টির পরিমাণ কমবে। এরপর আঠেরো তারিখে যদি দেখি, আঠেরো তারিখেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই লক্ষ্য করতে পারছি, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তারই সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও একটু আধটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই বৃষ্টি কিন্তু ভারী থেকে অতি ভারী হবে ঝাড়খণ্ডের কিছু জায়গায়, আর এদিকে মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র দিকটাতে। তাছাড়াও আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে গেলে দেখুন রাত্রেবেলা আবহাওয়াটা পরিষ্কার হবে, কিন্তু উনিশ তারিখ ভোর রাত্রি থেকে আবারও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হবে। একই সঙ্গে ভোর রাত্রে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে অর্থাৎ উপকূলবর্তী অংশগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, গোসাবা এই দিকগুলো থেকে। আর এদিকে বাংলাদেশেরও কিন্তু উপকূল থেকে সেম বৃষ্টি তৈরি হবে। কিন্তু এগোতে এগোতে যখন আমরা একটু যাব উপরের দিকে, ও অর্থাৎ সকালবেলা এগারোটা নাগাদ, এগারোটার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে, হালকা মাঝারি বৃষ্টি চলবে। তারই সঙ্গে সঙ্গে দুপুরবেলা নাগাদ কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সবকটি জেলাতেই। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, কাটোয়া, সিউড়ি, মুর্শিদাবাদ, বীরভূম, দুর্গাপুর নিয়ে একই সঙ্গে সঙ্গে সেম বৃষ্টি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার হয়ে বাংলাদেশের সর্বত্র এবং ত্রিপুরা নিয়েও কিন্তু সর্বত্র আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলাম যখন কুড়ি তারিখ যাচ্ছি, কুড়ি তারিখে গেলেও আমরা দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা সর্বত্র কিন্তু দেখতে পাচ্ছি। একুশ তারিখে গেলে কিন্তু ভারী বৃষ্টির পরিমাণ একুশ তারিখ থেকে আরও বাড়বে, যতটা না রয়েছে এখন আগামী কয়েকদিন একুশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও ভয়ঙ্কর হয়ে উঠবে, যার কারণে উত্তরবঙ্গে প্রবল ঝড় বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গ তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বৃষ্টি বাড়তে থাকবে এবং বাইশ তারিখে কিন্তু আরও ভয়ঙ্কর হবে নিম্নচাপের কন্ডিশন, ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু বাইশ তারিখের থেকে হওয়ার একটা চান্স রয়েছে, যেটা আমরা গতকালই আপনাদেরকে জানিয়েছি। তো এমন পরিস্থিতিটা আমরা দক্ষিণবঙ্গে এখনও অবধি দেখতে পাচ্ছি রয়েছে। তবে ভয়াবহ যে বৃষ্টিটা ছিল সেটা কিন্তু লাল কালার হয়ে গেছিলো, সেটা কিন্তু কমেছে একটুখানি হলেও। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখুন বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই এখন অবধি রয়েছে। বেশিরভাগ বৃষ্টিটা ঝাড়খণ্ড এবং বিহারের দিকে চলে গেছে। চব্বিশ তারিখ গেলে চব্বিশ তারিখে কিন্তু আমরা উপকূলে ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, রায়দিঘি এই দিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বাঁকুড়া, বীরভূম, দুর্গাপুর, বর্ধমান, রঘুনাথপুর, মেদিনীপুর, কলকাতা দুই চব্বিশ পরগনা নিয়ে তো রয়েছেই। একই সঙ্গে উত্তরের জেলাগুলিতে প্রভাব পড়বে এবং চব্বিশ তারিখ পঁচিশ তারিখেও গিয়েও কিন্তু আমরা সেম কন্ডিশন দেখতে পাচ্ছি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। ছাব্বিশ তারিখেও কন্ডিশন অনেকটা রয়েছে। আর সাতাশ তারিখে যেহেতু মেন প্রভাবটা চলে যাবে মধ্যভাগে মধ্যপ্রদেশের দিকে, তার জন্য ভয়াবহ বৃষ্টিটা কিন্তু মধ্যপ্রদেশে হবে। তারপরে আস্তে আস্তে করে বাংলার আবহাওয়া একটু আধটু চেঞ্জেস আসবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, এর পরবর্তী আপডেটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধন্যবাদ বন্ধুরা।